প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় দর্শক, আজকের খবরটি হচ্ছে জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তিনি একটি ফেসবুক পোস্টের মাধ্যমে জানিয়েছেন, প্রিয় দলীয় সহকর্মীবৃন্দ ও সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ফেসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার হয়ে মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম সাহেব এখনো বন্দী রয়েছেন। একে একে সকল জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য ও জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন পাঁচই আগস্টের পর স্বৈরাচারের কারাগার থেকে অনেক নেতাকর্মী যাদের যাবজ্জীবন, ফাঁসি এবং বিভিন্ন মেয়াদের জেল ছিল, তারা সবাই প্রায় খোলা আকাশের নিচে। সেটা আমরা প্রত্যাশা করি, কারণ সবাই প্রতিহিংসা রাজনীতির শিকার হয়েছিল। সেহেতু বাংলাদেশ জামাতে ইসলামীর একজন শ্রেষ্ঠ একজন নেতা, একজন কেন্দ্রীয় নেতা, তিনি সাবেক শিবিরের সভাপতি এটিএম আজহারুল ইসলাম, উনি এখনো জেলবন্দি অবস্থায় আছেন। সেই ঘটনায় দুই তিন দিন আগে আপনারা দেখেছেন সারা দেশের মহানগরী বড় বড় একটি সমাবেশ হয়েছে তার মুক্তির দাবিতে। সেই ঘটনার প্রেক্ষিতে বিশে ফেব্রুয়ারি তার জামিনের জন্য, জামিন শুনানির জন্য আবেদন করা হয়। জামিন শুনানির আবেদন করা হলে বিশে ফেব্রুয়ারি তার জামিন শুনানির তারিখ হয়, সেখানে কিন্তু জামিন শুনানি হয়নি। প্রিয় দর্শক, সেই ঘটনাকে কেন্দ্র করে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন, একে একে সকল জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি এখনো বৈষম্যের শিকার, তিনি এখনো জুলুম বহন করে যাচ্ছেন, তিনি এখনো জুলুমের শিকার। তাকে কারাগারে রেখে বাইরের অবস্থান করা আমার পক্ষে আর সম্ভব নয়। তিনি বলেছেন, একজন মজলুম জননেতাকে কারাগারের ভিতরে রেখে তিনি বাইরে অবস্থান করা ওনার জন্য সম্ভব হচ্ছে না। তিনি আরো বলেন, আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি, দীর্ঘ প্রায় সাত মাসের মতন হতে চললো পাঁচই আগস্টের পর, কিন্তু সরকারের কোনো কাজে অগ্রগতি দেখা যাচ্ছে না। আইন মন্ত্রণালয় কার অধীনে চলছে সেটাই বোঝা যাচ্ছে না। আওয়ামী লীগের নেতাকর্মীরা গ্রেফতার হলে তাদেরকে মুক্ত করে দেওয়া হচ্ছে, তাদের জামিন করে দেওয়া হচ্ছে, কিন্তু সেই স্বৈরাচার শেখ হাসিনার কারাগারে বন্দী থাকা সেই জুলুমের শিকার নেতাকর্মীরা প্রায় এখনো জেলে। বিশেষ করে আমাদের জামাতে ইসলামের একজন সিনিয়র নেতা এটিএম আজহারুল ইসলাম ভাই, তিনি এখনো জেলখানায় বন্দী। সেই ঘটনায় ডাক্তার শফিকুর রহমান তিনি বলেছেন, তাকে বাইরে রেখে আমরা আমি মানে উনাকে বুঝিয়েছেন যে আমি বাইরে থাকা সম্ভব নয়। তিনি আরো বলেন, এই জুলুমের প্রতিবাদে জনাব এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেফতার হওয়ার জন্য পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইং আদালতের প্রাঙ্গণে হাজিরা থাকব। তিনি বলেছেন, এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি পঁচিশে ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে আমি গ্রেফতার হওয়ার জন্য হাজির থাকব। তিনি মানে প্রতিবাদ জানাচ্ছেন। তিনি বলছেন যে আমি আদালত প্রাঙ্গণে যাব, আদালত প্রাঙ্গণ থেকে যেন আমাকে গ্রেফতার করা হয়। উনি মুক্তি চেয়েছেন। উনি আরো বলেছেন যে তাকে বাইরে, তাকে জেলখানায় রেখে আমরা বাইরে থাকা সম্ভব হচ্ছে না। তারপর তিনি আরো লিখেছেন, এই আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেফতার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা গ্রহণ করবেন। সময় মতো আমাকে যথাস্থানে পাবেন ইনশাল্লাহ। তিনি আরো বলেছেন, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় তার সেই অনশনের কারণে তাকে কারাগারে প্রেরণ করবেন। তার এই প্রতিবাদটি তিনি স্বেচ্ছায় কারাবরণ করতে যাচ্ছেন। তিনি একজন মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে তিনি মানে প্রতিবাদ করার জন্য তিনি আদালত প্রাঙ্গণে উপস্থিত থাকবেন। দর্শক, এই ঘটনা এই পর্যন্ত। সেখান থেকে দেখা যাক কি হয়। আমরাও চাই জুলুমের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের দ্রুত মুক্তির জন্য আমরা আইন উপদেষ্টার কাছে অনুরোধ করব, আপনারা আইনের আমরা আইন মন্ত্রণালয়ের আইন উপদেষ্টা জনাব আসিফ নজরুল স্যারের কাছে অনুরোধ করব, আপনারা দয়া করে সঠিক বিচার এবং সঠিক তদন্তের মাধ্যমে মজলুম জননেতাদের মুক্তি দিন। সবাইকে সবাই সবার মন্তব্য কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।